এইটা হলো রানী মাছি।
এই
এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই যে এটা
এই মাছিটা রানী মাছি।
এই রানী মাছি, এই মাছিটা উজ্জ্বল না, এটা ধরা
এরা কি কামড়ায়?
এটা কামড়ায় না।
যাবে না ওটাকে।
এটা প্রিয় দর্শক দেখুন, এই মাছিটা রানী মাছি।
হ্যাঁ, এই মাছিটা রানী মাছি এ পাশে চলে আসছে, চলে যাচ্ছে আবার নিচ দিয়ে বেরোচ্ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, এই যে নিচে ঢুকে গেছে, আসলে
এই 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 যে উপরে আসছে,
এই যে এই যে উপরে আসছে,
বাইরে আছে।
এই যে এই যে
এইটা এটা হলো রানী মাছি।
এই মাছিটা রানী মাছি, এ গোটাটা চাক তত্ত্বাবধান করে না ভাই?
হ্যাঁ, এই এই হুম,
আসলে এই মৌমাছি চাষ করে কি একজনের জীবন জীবিকা নির্বাহ করা সম্ভব?
অবশ্যই সম্ভব। এক বাংলাদেশে এটা একটা ভালো সেক্টর, যদি বেকার যুবকেরা আসে এটা থেকে অনেক কিছু করা সম্ভব, বেকারত্ব ঘোচা।
দশটা বক্স যদি সে ছ মাস চালাতে পারে, বিশেষ করে সিজন টাইমে ছ মাসে সে দশটা বক্সের টাকা উঠিয়ে নিতে পারবে, আর বাকি বছরটা সারা বছরে তার বক্সগুলো ফ্রি হয়ে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আসছি আমি নবাবগঞ্জ থানারই আফতাবগঞ্জে স্বপ্নপুরীর গেটে এক একদম। আমরা সবসময় কৃষির বিভিন্ন তথ্য নিয়ে দেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন চাষির কাছে যাই। আমাদের সৌভাগ্য আজকে আমরা মৌমাছি নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করতেছি। মৌমাছির উপর আমরা বিভিন্ন তথ্য নিচ্ছি, তারই লক্ষ্যে আমাদের আসলে এখানে আজকে আসা। প্রিয় দর্শক, কৃষি আজকে হুমকির মুখে, কৃষি আজ বিলুপ্তর পথে, কৃষিকে আমরা ধরে রাখতে পারতেছি না। এখানে কিন্তু মৌমাছি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরাগায়নের ক্ষেত্রে। আমরা আসলে বিশেষ রিসার্চ বা গবেষণায় দেখা গেছে মৌমাছি শূন্য যদি এক সময় হয় তাহলে আমরা কিন্তু কৃষি নিয়ে বিপদে পড়ব। প্রতিনিয়ত আমরা কীটনাশক ব্যবহার করতেছি, সকাল বিকাল বিভিন্ন উপকারী কীট পতঙ্গগুলো আমরা মারতেছি। এ কারণে কৃষির কিন্তু আসলে দিন দিন ফলন কমে আসতেছে এবং ফলন কমার কারণে খাদ্য ঘাটতি দেখা দিচ্ছে এবং দেশ পরনির্ভরশীলতার দিকে যাচ্ছে বা আমদানিকৃত উপর নির্ভরশীল হচ্ছে। এই আমদানিকৃত ফসল কিনতে যা দেশের অর্থর বা ডলারের ঘাটতি হচ্ছে। এ থেকে আসলে আমাদেরকে কৃষিকে বাঁচাতে গেলে যে মৌমাছির একটা বিশাল অবদান আছে, আমরা সেই সম্বন্ধেই আসলে আপনাদেরকে তথ্য দিব। চলুন প্রিয় দর্শক, মৌমাছি নিয়ে টুকিটাকি ভালো মন্দ দিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আসলে মৌমাছি কিন্তু অন্যান্য প্রাণীর মতো নয়, এরা একটু খুবই সুন্দর প্রাণী, কিন্তু যদি মাঝে মধ্যে এরা রাগ করে, অন্যান্য প্রাণীর মতো গরু ছাগলের মতো নয় যে আপনি সেখানে যাবেন। মৌমাছির কাছে যেতে গেলে আপনাকে কিছু সেফটি নিতে হবে। এরা আসলে এমন ধরনের জীবনচক্র মৌমাছি নিয়ে, এটা নিয়ে আমরা অনেক ভিডিও বলছি। এদের মধ্যে রাজা থাকে, রানী থাকে, সেনা সৈনিক আছে, কর্ম কর্মী মাছি আছে, বিভিন্ন ধরন। এখানে একটা মাছি আছে, আমি কোন উদ্দেশ্য গেছি, এ যদি ঘ্রাণটা ছেড়ে দেয় সমস্ত মাছিগুলো বুঝবে যে আমার শত্রু আছে, সাথে সাথে আক্রমণ করতে পারে। এটার জন্যে আক্রমণ ঠেকার জন্যে আসলে বিজ্ঞান আবার দেখেন আশরাফুল মখলুকাতকে আল্লাহ কত বুদ্ধিমান করছে। সিফটি এবং মৌমাছি সর্বপ্রথম যেটা আঘাত করে সেটা হলো চোখে মুখে। এটার থেকে আসলে আমরা সিফটি নিয়ে এখানে যাব। সুমন ভাই, সুমন ভাইয়ের সাথে এখানকার খামারি সুমন ভাই, আলহামদুলিল্লাহ যে সময় কৃষির দুর্দিন সেই সময়ও আমাদের দেশের কৃষি যোদ্ধারা আসলে কৃষিকে টিকার জন্য অনেক কাজই করে।
আসেন।
প্রিয় দর্শক, আমি তো সবসময় মৌমাছি নিয়ে কথা বলছি। আমরা আজকে টুকিটাকি যে তথ্যটা শুনবো সুমন ভাইয়ের মাধ্যমে, যে আসলে মৌমাছির ভালো মন্দ দিকগুলা। প্রিয় দর্শক দেখেন এখানে মৌমাছি যেটা আসলে বনে জঙ্গলে থাকে সেটা মানুষ নিজের আয়ত্তে আনছে। ভালোবাসা কি জিনিস সুমন ভাইয়ের মাধ্যমে আমরা দেখবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখুন, হ্যাঁ প্রিয় দর্শক আপনারা দেখবেন এখানে আসলে রানী মৌমাছিটা যদি সর্বপ্রথম আমাদেরকে দেখাতেন।
হ্যাঁ, আমরা দেখাবো রানীটা, এখন দেখাবো, ওটাই আমি দেখতেছি আর কি, আপনাদের রানী দেখার জন্য চেষ্টা করতেছি।
হ্যাঁ প্রিয় দর্শক ধৈর্য সহকারে দেখেন, আমরা কিন্তু এখন রানী খোঁজার কাজে ব্যস্ত আছি। সুমন ভাই আমাদেরকে রানী মাছিটা দেখাবে। সমস্ত মাছিগুলার মধ্যে একজন রানী আছে শুধু, যেটা সমস্ত।
এই যে, এই যে রানী ভাই, কাছে নিয়ে আসেন।
প্রিয় দর্শক একটু আসেন। হ্যাঁ রানী মাছি কোনটা?
এই যে, এই যে মাঝখানে ভাইয়া, এইটা হলো রানী মাছি।
এই
এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই যে এটা
এই মাছিটা রানী মাছি।
এই রানী মাছি, এই মাছিটা উজ্জ্বল না, এটা
এরা কি কামড়ায়?
এটা কামড়ায়।
ধরা যাবে না ওটাকে।
এটা প্রিয় দর্শক দেখুন, এই মাছিটা রানী মাছি।
হ্যাঁ, এই যে মাছিটা রানী মাছি, এ পাশে চলে আসছে, চলে যাচ্ছে আবার নিচ দিয়ে বেরোচ্ছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক এই যে নিচে ঢুকে গেছে, আসলে
এই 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 যে উপরে
এই যে, এই যে উপরে আসছে,
বাইরে
এই যে এই যে
এইটা, এটা হলো রানী মাছি।
এই মাছিটা রানী মাছি।
হ্যাঁ, এ এ
এ গোটাটা চাক তত্ত্বাবধান করে না ভাই?
হুম এ এ এর নিয়ন্ত্রণ সবকিছু।
হ্যাঁ বলেন, এই রানী মাছির উপরই গোটাটা চাক নিয়ন্ত্রণ করে
হ্যাঁ, এটা এটা প্রতিদিনে পনেরোশো থেকে দুই হাজার ডিম দেয়।
দেয়
হ্যাঁ, এবং এটা সূরা নাহাল পড়লে আপনারা এর বিস্তারিত কোরআন থেকেই পেয়ে যাবেন মোটামুটি।
আসছে। হুম
এটা একটা একটা জীবন চক্র আর কি, মানুষের যে জীবন চক্র রাষ্ট্র কিভাবে চলায় সেইভাবে এটা আর কি মোটামুটি এটা চলে আর কি।
জি
এর মাধ্যমে রাষ্ট্র এর মধ্যে এর, এর কাছ থেকে শেখে কিছু, মৌমাছির কাছে শিকার আছে আমাদের রাষ্ট্র চলার বিষয়টা।
আচ্ছা, আমি আপনাকে কিছু প্রশ্ন করব। এই এত বিজনেস থাকতে আপনি আসলে এই মৌমাছিতে কেন আসলেন, এটা যদি?
আমি মৌমাছিতে আসার উদ্দেশ্য মানুষকে মানে অর্গানিক কিছু খাবার যে খাওয়াবো তার চিন্তাধারা করে আমি এটাতে চলে আসছি, যে কিছু অর্গানিক একদম স্বাস্থ্যসম্মত কিছু খাবার আছে, সেই খাবারটা দেওয়ার মানুষকে তুলে দেওয়ার জন্য এই ইয়ে বেছে নিচ্ছি আর কি।
আর
ফুল ফসলের পরাগায়নের জন্য করছি, আমার কিছু বাগান আছে সেটাতে পরাগায়ন করা লাগে, এর জন্যই মূলত এটা করা।
এই মৌমাছি চাষের বয়স কতদিন?
আমার দুই বছর।
দুই বছর ধরে এটা করছেন।
হ্যাঁ, দুই বছর।
দুই বছর ধরে আসলে একটা মৌমাছির জীবনের সাথে আপনার একটা সম্পর্ক, এই মাছি নিয়ে, এই যে বনের প্রাণী আপনি আপনি বাক্সবন্দি করছেন বা বাক্সতে আপনার কথা মতো চলতেছে, এটা কেমন লাগতেছে?
হ্যাঁ, হুম, ইনশাল্লাহ মোটামুটি এটা যারা প্রতিটি গরু বাছুর যে যে কেউ যেটা যে কোনো যেটা পুষুক না কেন সেটা একটা মায়া মায়া মহব্বত আছে, সেরকম এটাও আমার একটা মায়া মহব্বত আছে এটার প্রতি।
আচ্ছা, এটা করতে গেলে আসলে কি কি বিষয়ে জানতে হয়? একজন যদি আমাদের দেশে অনেক বেকার আছে এবং আমাদের দেশ মৌমাছি শূন্য হয়ে যাচ্ছে, আমরা চাচ্ছি আধুনিক কৃষি ফার্ম, আমিও এটা নিয়ে কাজ করছি, বিসিক থেকে ছোট মোটো একটা প্রশিক্ষণ এনেছি। আমি যে কারণে আপনার ফার্মটা আজকে ভিজিট করতে আসি, মধু নিয়ে অনেকজনাই কথা বলে, আমাদের মধু ভালো, মধু খান, এই রোগ বালাই। আমি আসলে প্রিয় দর্শক সেই দিকে যাচ্ছি না। আমাদের যে মৌমাছি কৃষিতে পরাগায়নের ক্ষেত্রে একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এটার কারণে কিন্তু বাংলাদেশে যেখানে যেখানে মৌয়াল অর্থাৎ মৌচাষি আছে, আমরা কিন্তু তাদের সাথে মত বিনিময় করতেছি। আসলে এটা করে একজনের কি জীবন চলা সম্ভব, বা এটা করে আসলে বাংলাদেশের কৃষিতে সে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা দেখতেছে। এই সময় যারা আসলে আমরা বিভিন্ন কাজে ব্যস্ত, সেই সময়ও কিছু মানুষ আমাদের কৃষিকে বাঁচার জন্য চেষ্টা করতেছে, আমাদেরকে আসলে নির্ভেজাল খাবার দেওয়ার চেষ্টা করতেছে। আসলে সেই মানুষগুলোর কাছে কি আমরা ঋণী না? আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে সুমন ভাই, একটা আসলে বন্য প্রাণী, একটা হিংস্র প্রাণী মৌমাছি আমরা বলতে পারি, আবার এই আমাদেরকে সর্বোচ্চ একটা ভালো জিনিস উপহার দেয়। আসলে যার মধ্যে রাগ, যার মধ্যে অনেক কিছু আছে, তার মধ্যেই ভালো কিছু পাওয়া যায়। তার দৃষ্টান্ত প্রমাণ মৌমাছি। দেখেন এরকম মৌমাছি তাদের জীবন রক্ষার্থেই কিন্তু আমাদেরকে কামড়ায়, আবার তারা দিন রাত পরিশ্রম করে আমাদেরকে মধু উপহার দিছে। আমরা কি আসলে আল্লাহর কাছে কতটুকু কৃতজ্ঞতা স্বীকার করি? হ্যাঁ সুমন ভাই, আমি আর একটা কথা বলবো, আসলে এই মৌমাছি চাষ করে কি একজনের জীবন জীবিকা নির্বাহ করা সম্ভব?
অবশ্যই সম্ভব। বাংলাদেশে এটা একটা ভালো সেক্টর, যদি বেকার যুবকেরা আসে এটা থেকে অনেক কিছু করা সম্ভব, বেকারত্ব ঘোচা।
সুমন ভাই, আমি ছোট্ট একটা আপনার প্রশ্ন করব যে আসলে এই মৌমাছি চাষ করে একজন বেকারদেরকে কতটুকু আসলে সাপোর্ট দিতে পারে?
এটা সাপোর্ট বলতে আপনার এখানে বিশাল সম্ভাবনা, এই সেক্টরে বিশাল সম্ভাবনা। যদি আপনার একটা বেকার লোক যদি বিসিক থেকে ট্রেনিং নিয়ে যদি অল্প পুঁজি নিয়ে শুরু করে, তার জন্য একটা ফ্যামিলি চলা কোনো ব্যাপার না, সে অনেক কিছু করতে পারবে এটা এই সেক্টরটা থেকে অনেক সম্ভাবনা আছে বাংলাদেশে।
এটাতে আসলে কিরকম পুঁজি লাগে, বা আসলে মৌমাছির রোগ বালাই কেমন, বা ঝুঁকি কিরকম, এটা যদি ছোট্ট করে বল।
পুঁজি রোগ রোগ রোগবালাই আমাদের দেশে নতুন নতুন রোগের আক্রমণ হচ্ছে। আমরা যেমন বিভিন্ন ধরনের কীটনাশক ইউজ করার কারণে বিভিন্ন ধরনের হুমকির সম্মুখীন আমরা হচ্ছি এই মৌমাছি নিয়ে। বেশিরভাগ আমরা কীটনাশক দিয়ে আমাদের মৌমাছিতে ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে আর কি।
মানে ফসলে যখন যায় কীটনাশক দিলেই আমাদের মৌমাছিটা ওখানেই মারা যায়, বেশি হুমকি পড়ে যায়। যেমন বিকেলবেলা স্প্রে করা যাবে, ওরা সকালবেলা স্প্রে করে দেয় লিচুর গাছে, তখন আমাদের মৌমাছি নষ্ট হয়ে যায়।
এটা এটা থেকে আপনারা বাঁচার জন্য বিকল্প ওয়ে কিছু কি আসলে খুঁজে বার করছেন?
এটা আপনার যদি যারা থানা পর্যায়ে কৃষি অফিসারেরা আছে, তারা যদি কৃষকের মাঝে যদি বুঝে দিতে বলে যে আপনারা কীটনাশকটা বিকেলবেলা মারেন, সকালবেলা মারা যাবে না, এই ধরনের যদি তাদেরকে সচেতন করে তাহলে আমাদের এই সেক্টরটা হয়তো আরো ভালো হয় আমাদের জন্য।
কৃষি অফিসার আছে বা
আপনি অনেক আগেকার মানুষ, আসলে মৌমাছি নিয়ে যদি তথ্য দেন, আমরা বিশেষ গবেষণায় যেটা দেখছি যে মৌমাছি শূন্য হলে আসলে আমাদের ঘাটতি দেখা দিতে পারে। আসলে মৌমাছি সংরক্ষণে বাংলাদেশে আসলে আমাদের হয়তো যারা উপর লেভেলে আছে তারা তো আসলে এত মাথা ঘামায় না। আমরা চাষ যারা চাষিরা আছি সাময়িকভাবে আসলে কি করতে পারি আসলে এটা যাতে রক্ষা করা যায়?
ঘটনা হলো এই মৌমাছি সম্পর্কে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমি কাজে লিপ্ত আছি।
হ্যাঁ
আগের সময় আমাদের দেশীয় মৌমাছি যেটা এপিস সিরেনা নাম যেটা, ওইটা পালন করতাম, খুদে মাছি বলি আমরা, ওটা পালন করতাম বাসায়।
জি, যেটাকে খুদে মাছি বলি।
ওখান থেকে আমার প্রথম শেখা। তারপরে আমি চাকরি জীবনে চাকরি করছি। দু হাজার বিশ সালে যখন অবসরে যাই তখন ভাবলাম যে কি করি, তখন আবার বিসিকের সাথে যোগাযোগ করে এই মৌমাছি চাষে আসলাম। আবারও আসার পরে দেখা গেল যে এটা অত্যন্ত লাভজনক। অর্থাৎ একজন ব্যক্তি যদি স্বল্প পুঁজি বিনিয়োগ করে, ধরেন দশটা বক্স কিনলো, দশটা বক্স যদি সে ছ মাস চালাতে পারে, বিশেষ করে সিজন টাইমে ছ মাসে সে দশটা বক্সের টাকা উঠিয়ে নিতে পারবে, আর বাকি বছরটা সারা বছরে তার বক্সগুলো ফ্রি হয়ে গেল। আচ্ছা, আর প্রশিক্ষণে আমরা একটা জিনিস জানছিলাম যে প্রকৃতিতে মৌমাছির এখন যথেষ্ট অভাব।
আচ্ছা, এর ফাঁকে
প্রকৃতিতে বিশেষ করে ফুল এবং ফলের পরাগায়নের জন্য মৌমাছি অত্যন্ত দরকার। আর এই মৌমাছি না থাকাতে আমাদের বিশেষ করে ফল জাতীয় জিনিস উৎপাদন হচ্ছে যেগুলো দেশে, সেগুলো কমে যাচ্ছে। আমরা ট্রেনিংয়ে যেটা জানছি যে এই মৌমাছি যদি দু বছর না থাকে পৃথিবীতে, এই পৃথিবী থেকে অনেক উদ্ভিদ বিলীন হয়ে যাবে, যা মানুষের হুমকির সম্মুখীন হয়ে যাবো আমরা, বুঝলেন?
এটা একটা কিন্তু মুরাদপুর যে এটা গুরুত্বপূর্ণ একটা তথ্য। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে খুঁটিনাটি যেটুকু তথ্য দিতে পারলাম, হয়তো আমরাও এই জগতে কাজ কেবল শুরু করছি, হয়তো বছর ছয় মাস এখনো বছর পুরে নাই, আমরাও অনেক অজানা আছি। আমরা আসলে চাষিদের কাছে ঘুরে ঘুরে এই মসু মৌমাছি কিভাবে আসলে কৃষিতে টিকে রাখা যায়, আমি মধু নিয়ে তেমন গুরুত্ব দিচ্ছি না, আমি যাতে মাছিটাকে আমরা আসলে আমাদের চাষিরা কিভাবে ইয়া করে, আর আমরা চাষিদেরকে উৎসাহ দেব। প্রয়োজনে যে যে অর্থের কথা বললো, তারা যদি অর্থ সংকটেও থাকে, আমাদের আধুনিক কৃষি ফার্ম এরকম মৌমাছি চাষিদেরকে কিছু অর্থ দিবে নিজস্ব তহবিল থেকে, দিয়ে তাদের দ্বারাই মধু নিষ্কৃষ্ট মধু উৎপাদন করে আমরা চেষ্টা করব ভোক্তা পর্যায়ে দেওয়া, তাদের যে বেচা কেনার একটা সমস্যা, যে অর্থের একটা সমস্যা, সেটা যেন না থাকে। ভাই সুমন ভাই আসলে ইয়ং জেনারেশন, চাকরি বাদ দিয়ে এটা করতেছে, আমি তার সাথে কথা বলবো আজকে এই বিষয়ে। আসলে সে যদি নির্ভুল এবং ভালো মানের মধু উৎপাদন করে দিতে পারে। আমাদের আধুনিক কৃষি ফার্ম কিছু হয়তো কোটি কোটি টাকা দিতে পারবো না, আমাদের কোনো কিছুই নাই, দুই চার হাজার টাকা দিয়ে এখন এই যে ডাল সিজন চলতেছে, যাতে এই মৌমাছি সে না খেলে না মারে, প্রাকৃতির ভারসাম্য রক্ষা করতে পারে। আমাদের আধুনিক কৃষি ফার্মের মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়াই হলো আমরা কৃষিকে নিষ্কণ্ঠ ভালো জায়গাতে রাখবো এবং নির্ভেজাল খাবার দেব। এবং মধু অনেকেরা ভেজালের কারণে খাওয়া ছেড়ে দিছে, এইরকম চাষিদেরকে হয়তো আমরা কোনো গভর্নমেন্টের লোক নয় বা কোনো কম সংস্থার লোক নয়, তবুও আমি হয়তো সবাইকে পারবো না, সুমনের মতো একজন চাষিকে হলেও আমি আর্থিক সহযোগিতা দেব এবং তার থেকে মধু, নিষ্কণ্ঠ মধু নিয়ে আমি আপনাদের হাতে তুলে দেওয়ার অঙ্গীকারবদ্ধ। এবং আমি নিজেও চাষ করব। এবং প্রকৃতির ভারসাম্য যদি আমরা কেই না চেষ্টা করি, আমার এই কওয়াবালাগুলা, সুমনের কওয়াবালাগুলা, এই আঙ্কেলের কওয়াবালাগুলা কেউ না কেউ শুনবেন এবং কেউ না কেউ এই মাছিকে সংরক্ষণ করবেন। এটাই আমাদের চাওয়া পাওয়া, এটাই আমাদের তথ্য। আমরা আসলে ইউটিউবার না, আমরা একজন কৃষক মানুষ, সুন্দর করে বলতে চাইলেও পারি না। আমাদের মূল লক্ষ্য প্রাকৃতির ভারসাম্য রক্ষা করতে গেলে মৌমাছির বিকল্প নাই এবং আপনি রোগমুক্ত থাকতে গেলে নির্ভেজাল, আসলে আমরা ওষুধের বিভিন্ন খাবার ভেজালের মধ্যে আমি একটা কথা না বললেই নয়, সেটা হলো প্রতিদিন খাবারের টেবিলে আমাদের বিভিন্ন জিনিস থাকে, কিন্তু আমরা যদি খাবারের টেবিলে একটু মধু রাখতে পারি তাহলে মনে হয় আমরা সুস্থ থাকতে পারবো। আপনারা কোন ধরনের ভিডিও চান এই মৌমাছি এবং মধুর সম্বন্ধে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত সুমন ভাই এবং আঙ্কেল আমাদেরকে নগণ্য কৃষকদেরকে সময় দিল এবং টুকিটাকি কিছু তথ্য, আমরা আরো ভালো তথ্য দেওয়ার চেষ্টা করব এবং মৌমাছিকে সংরক্ষণ করা প্রতিটি কৃষকের দায়িত্ব। আসসালামু আলাইকুম।